মতন সওয়াল জীবনেতে বিয়া করবো নি, ওই সারা জীবন এই হাতের উপরেই থাকা লাগে, বুঝছিস?
আমার তো বাসর ঘরে বাতি নেবানির সময় হয়ে গেছে রে গেদা।
এ জুলমত, তোর বড় ভাইয়ের বিয়ার বাসর ঘরে বাতি নিমানের দায়িত্ব কি তোরে দিয়েছে নাকি?
উপযুক্ত পাত্র যদি পান, ভালো পাত্র নিয়ে আসেন।
আচ্ছা,
যদি খারাপ পাত্র হয়।
আরে বাবা রে, ঠিক আছে।
দাদা।
গেছে রে, ফিরিয়ে দিছে। বাবা, এখন দিন না রাত?
বাসর ঘরের বাতি নিবাইয়া আমি
কেরে জুলমত, তুই আবার করে বাসর ঘরে বাতি নেমানি গান কোনে যাচ্ছু? কার বাসর ঘরে বাতি নেবাবু?
আমার তো বাসর ঘরে বাতি নেবানির সময় হয়ে গেছে রে গেদা।
এ জুলমত, তোর বড় ভাইয়ের বিয়ার বাসর ঘরে বাতি নিমানের দায়িত্ব কি তোরে দিয়েছে নাকি?
আশ্চর্য, অসুলে কথা কয় না। আমি কেন আমার বড় ভাইয়ের বাসর ঘরে বাতি নিমাবো রে? বা আমার বড় ভাই একটা ওয়াটলেস সওয়াল, তার তো জীবনে কোনোদিন বিয়েই হবে নি।
কি
হয়, আর ওর বাসর ঘরে বাতি আমি নিব কে রে? আমার বিয়ের শুভ লগন এলো রে, আমার শুভ লগন এলো রে। কি জানি তোরা
কেরে জুলমত, কেরে সত্যি কি তোর বিয়া?
তাহলে আর করছে কি তোরে? আমার বিয়া নাতে কার বিয়া রে? আশ্চর্য, শুনে ওই বিয়াতে তুগারে যাওয়া লাগবেন, বুঝছিস?
তাই নাকি?
তোরে অবশ্যই যাওয়া লাগবেন।
কে জুলমত, তা আমার হোন্ডা খান লিজানি লাগবে নাকি?
আরে না রে, বেশি দূরে না তো, এই যে বেগমের মোড়ে অর্ধেক রাস্তা হাইটে যাওয়া লাগবে আর অর্ধেক রাস্তা ভ্যানে কেরি, বুঝছিস?
দূরের রাস্তা হলে কিন্তু খাওয়ান দান কিন্তু চাইপিয়ে দেওয়া লাগবেন। সে মতো কি ঘটকের সাথে কথা হয়েছে?
খাওয়ান দাওয়ান বেশি দেওয়া লাগবে একটু।
আরে সে নিয়ে তোরা কোনো টেনশনই করিস না, তোরে কোনো চিন্তাই করা লাগবে না, বুঝছিস? তোরা খালি যাবো আর খালি খাবো।
তাই নাকি?
যামু আর খালি খামু।
তাহলে তো কোনো কথাই নাই।
আচ্ছা ঠিক আছে, যামুনি।
এ জুলমত, আমি কিন্তু চরম মিষ্টি করে বুঝছিস, মিষ্টি কিন্তু দুই পথে থাকা লাগবো, একটা কালো জাম একটা নাটোরের কাঁচা গোল্লা, সেই মতে ঘটকের সাথে কিন্তু কথা কয়ালি বুঝছিস।
তুই শুনে বউ দেখতে যাওয়া বলি কথা, একটু দাড়ি মারি যদি একটু ফেসিয়াল না করি তাহলে আবার কেরম লাগবে নি? তো থাকে, আমি আবার একটু পাউডার মাউডার দিয়ে আসি সেলুন থেকে, থাকে।
হ্যাঁ পরিষ্কার সওয়াল তো পরিষ্কার হয়ে যাবে।
আর তুগারে কিন্তু যাওয়াই লাগবে, বুঝছিস?
আচ্ছা
আচ্ছা দাড়ি মারি,
পেন্টু মেন্টু পরিস তোরা, থাকে
আচ্ছা, যা যামুনি।
আচ্ছা
আচ্ছা যা।
গেলাম।
দাড়ি মারি কেটে আসো, যাও।
এই যে ঘটক সাহেব, ঘটক সাহেব থামেন।
কি খবর? ডাকিচ্ছাও কিসের জন্যে? দেখছো আমি কাজে যাচ্ছি, আবার ডাকিচ্ছাও।
আমার একটা মেয়ে আছে ঘটক সাহেব, ভালো পাত্র যদি পান তাহলে আমি বিয়ে দিব।
হুম হুম
যদি উপযুক্ত পাত্র পান তাহলে আপনি খোঁজ করতে পারেন। আচ্ছা ঘটক সাহেব, মেয়ে তো উপযুক্ত যখন হয়ে গেছে, বিয়ে তোমাকে দেওয়ার লাগবেই নাকি?
হুম হুম হুম, তা তো লাগবে। হুম
উপযুক্ত পাত্র যদি পান, ভালো পাত্র নিয়ে আসেন।
হুম, আচ্ছা।
যদি খারাপ পাত্র হয়
আরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে, ভালো পাত্র পেলে আমি তো আছি নাকি?
তাহলে তো বুঝতেই পারছেন।
এখন আমার মেলা কাজ আছে, বুঝতে পারছো না তুমি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি, ভালো পাত্র নিয়ে আসেন।
ঠিক আছে যাও।
ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে। দেখো দে এদিকে স্প্রিং এর।
কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা মন পাইলাম না সখী গো, আমার মন ভালা না। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর প্রেমে পুরুষ বন্দি ঘোরাই বারো মার মন ভালা না। কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে
এ ঝন্টু, কি করতেছিস?
কি আর করবো রে ভাই, মনের দুঃখে একটু গান গাচ্ছি আর পানি দেখছি।
আরে মতন ছাওয়ালের তো কষ্ট হবেই। শুনে তোর তো আমি আগেই কয়েছি যে বিয়া খান করিলে তাহলে মনের যত কষ্ট মষ্ট আছে সব কিন্তু একদম ফিনিশ হয়ে যাবি, বুঝছিস?
করছিস সে কথা?
কব না মানে কি, দেখে আমরা কিন্তু একসাথেই কিন্তু ক্লাসে পড়েছি, হ্যাঁ। আর এখন আমি দেখ, আমার কিন্তু একটা বউ আছে, আল্লাহ দিলে ঘরে কিন্তু মাশাআল্লাহ দুটি ছাওয়ালও আছে। আর তুগারে দেখ কি ব্যাপার, একদিন বিয়াই করলো নি।
তা বিয়া করে কি করিস? ওই দুটি ছাগল জন্ম দেওয়া ছাড়া তো কিছু পারিস নি, তোর ওই বেড়ার ঘর তো ওইভাবে আছে।
হ্যাঁ, ভাঙ্গা বাড়ি দেখে তো তোমার লাভ নাই, বুঝছো? ওই ভাঙ্গা বাড়ি হলে ও ভাঙ্গা বাড়ির যে সুখ, বিয়ার মধ্যে যে কি সুখ, তুগারের মতন এসব মানে কেলাসলেস মানুষ এসব বুঝবি না, বুঝছিস? তুগাকে একটা কথা কই, জীবনে যে সাদালাত কি জিনিস এটি বুঝবে চাইলে পারে তুই বিয়া করিস, বুঝছিস? বিয়ার মধ্যে যে কি আছে এটি তুগারের মতন ছালপাল বুঝবি না, বুঝছিস?
তো ও কথা আমি লে, তুই পরের মিয়া ছাগল নিয়ে আসি আমার বাড়ির ভাত খাওয়াবো।
তা তোরা বোকা হচ্ছে যাবো কে, তোর মতন ছাওয়াল জীবনে তো বিয়া করবো নি, ওই সারা জীবন এই হাতের উপরেই থাকা লাগে, বুঝছিস? আল্লাহ।
কি কথা কলু, কি কলু?
আসসালামু আলাইকুম। ও মিয়া সাহেব, চা আছো কেমন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
একটা ভালো মাইয়া আছে, বুঝিস?
হ্যাঁ,
পাত্রী পাত্রী, অমর খুদা, একটা ভালো মাইয়া আছে, বুঝিস? দেখতে শুনতে খুব সুন্দর, পরিবারও আছে মাশাল্লাহ ভালো।
কি করছো? আমার এই বয়সে আমার বিয়া।
লাউ ঠেলা, আমি কি বলি আর তুমি কি বুঝো? আমি করছি যে তোমার ছোট লাতি আছে না, ছোটু, তার জন্যে এক পা তোমার কবরে গেছে, তা তো বিয়ের স্বাদ মেটেনি নাকি?
ও তাই কও।
তোরা করছি কি বুঝতে পারো নি?
তো বিয়া করবে তো তোমাকে কইছে?
তার করছে কি, রাস্তাঘাটে তো যাইবার দিচ্ছে না, বুঝিস?
ও শালা তো লাখ উপরে দুধ বাড়াবে, ও এখন আবার বলছে বিয়ে করবে।
হ্যাঁ,
তো বিয়ে যখন করতে যাচ্ছে তো দেখো।
আমার কাছে কিন্তু ভালো মাইয়া আছে, বুঝিস? তাহলে
তাহলে আজ দুপুরে যাই। তো ঠিক আছে, ভালো মায়াজুল পাও।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানি বাঁধন ছেড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
দুঃখের গান গাচ্ছে কিরা এবাকেরই? আরে বড় ভাই, এ বড় ভাই, কি রে ছোটু, এবাকেরই শুয়ে থাকে তুই দুঃখের গান করছিস কি জন্যে?
আহা,
কি হয়েছে তোর?
আমার সুখ আর দুঃখ সব একবারে একাকার হয়ে গেছে রে।
কে রে বড় ভাই, তোর কি সেটা দুঃখ? এবাকেরই শুয়ে থাকে তুই দুঃখের গান করছিস কি জন্যে? কি হয়েছে তোর?
আমার আর কি হবি রে, না সবই ঠিকই আছে।
তোর শরীর কি খারাপ?
তোকার জন্য কি আর আমরা মান সম্মান নিয়ে বাঁচতে পারবো না রে এই সমাজে?
কে কি করনু আমি?
তোরা কি সব করতিস যে ছোট ছোট বয়সে তোরা যে বিয়ার জন্য পাগল হয়ে গেছু। বড় ভাই
আচ্ছা তুগারা যেন নাকি দেখে ছোট সালপাল কিনার বিয়া করতে পারবি না ছোট ভাই কিনি, তোরা যেন বিয়া করবো না জীবনে পণ ধরেছিস, তা তুগারা যেন নাকি আর ছোট ভাই কিন বিয়া করবি নি কি?
কি আর কবরে ভাই, যুগই তো পাল্টে গেছে। হাই রে,
শুনে তুগারের মতো ওয়াটলেস লোকের সাথে আমার কথা বলাই ভুল হয়েছে বুঝছিস?
আহ,
তুই শুয়ে থাক, তুই লাগে আমি বালিশ পাঠাচ্ছি, গেলাম, শুয়ে থাক, শুয়ে দুঃখের গান কর, শালা ওয়াটলেস কর।
আমার মতো এত নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আর
ঘটক সাহেব, আর কত
আর কত দূর, আর কত দূর?
এত তাড়াতাড়ি করিচ্ছ কিসের জন্য?
আরে পা লাগি গেছে।
যুবক মানুষ, হাঁটবে, স্বাস্থ্য ভালো থাকবে, বুঝেছ?
কে রে ভাই, একটু কষ্ট করে একদিন আমার লাগি।
খিদে লেগে গেছে রে ভাই।
আসো আর বেশি দূর না, নাকি ঘটক?
ঠিক, আসো, যুবক মানুষ, বুঝেছ? কইছিলাম না ছেলে হাজারে একটা, দেখিসাও হাতে নাতে একবারে প্রমাণ পেলে, বুঝেছাও? এখন চলো।
আচ্ছা
কি বাবারা
আসেন।
আচ্ছা ঘটক সাহেব, আপনারা বসেন সবাই।
বসেন বাবাজি, বসো। আরে তোরা বস।
দাদা
কি বাবাজি মিষ্টি থুই দিছ কে? দিয়ে দাও।
দাদা, মেয়ে কিন্তু ভালো হওয়া লাগবে।
তোর কি তোর সহ্য হচ্ছে না?
ভালো হবে নি তো?
লোকে থাক
বাবা, আমি তো আছি নাকি, টেনশনের কোনো দরকার নাই, আমি তো আছি।
না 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 না।
ঠিক আছে মা, তুমি যাও, এখন যাও। মেয়ে তো মাশাআল্লাহ পছন্দ নাকি? হুম হুম তাইলে আমরা কথাবার্তা আগে বাড়াই।
হুম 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 বাড়ান।
হুম কাজী, মেয়ে মাশাআল্লাহ পছন্দ হয়েছে। হুম
দাদা পছন্দ হয়েছে।
হুম হুম
হুম তা তো আমি দেখে বুঝতে পারছি মেয়ে পছন্দ হয়েছে, তো কথাবার্তা আগে বাড়াই নাকি?
আচ্ছা
ইনারা হচ্ছেন ভালো পরিবার, বুঝেছেন? আর ইনি তো যৌতুক নেবেন না।
কি বললে কৌতুক করবে না নাকি?
যৌতুক যৌতুক
ও
নিবেন না নাকি?
না না, তোবা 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 তোবা।
ইসলামে হারাম।
হ্যাঁ হ্যাঁ
আর উনার তো যৌতুকের সাথে কোনো সম্পর্ক নাই। হুম এখন বিটি জামাই আপনার,
বুঝিচ্ছি।
বিটি জামাই আপনার একটা এক মোটর সাইকেল দিবেন, বুঝেছেন?
আচ্ছা
দূরের রাস্তা যাতে
যৌতুক টৌতুক না তো?
না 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 না, উনার যৌতুকের সাথে কোনো সম্পর্ক নাই তো।
তোবা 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 না।
উনি তো হজে যাবেন সামনে, যৌতুকের সাথে ওনার কোনো সম্পর্কই নাই।
হ্যাঁ
আচ্ছা
উপহার দিবেন ওই কম সময়ে 1 লাখের ভিতরে একটা দিলেই হবে, ডিসকভারি 135, বুঝেছেন? তারপরে ধরেন ওই মিয়া সাওয়াল আপনার, জামাই বিটি আপনার, জামাই সাওয়াল বাইরে থাকবে নাকি বাবাজি? থাকবি। বাড়িতে একলা একলা থাকা, বুঝতেছেন, মুরব্বী মানুষ, খালি টিভি দেখি ধরেন চোখ শেষ। তার জন্য ধরেন জামাই বিটি আপনার একটা মনিটর দিবেন, বুঝেছেন?
যৌতুক না তো?
না না না, যৌতুকের সাথে ওনার কোনো সম্পর্কই নাই তো, উনি তো যৌতুক নেবেন না নাকি?
না না,
32 ইঞ্চি।
বললাম না হজে যাবে, যৌতুক নিবে না, আর আল্লাহ দিছে মাশাআল্লাহ।
32 ইঞ্চি।
ও 32 ইঞ্চি দিলে হবে, বুঝেছেন?
হ্যাঁ,
তারপরে হচ্ছে ধরেন আপনার জামাই বিটির খোঁজ খবর নিবেন। এখন কথা বলবেন তো আপনারই জামাই বিটি, কথা বলার জন্য যে থামেন, কথা বলার জন্য ধরেন একটা ফোন দিবেন, বুঝেছেন?
স্মার্টফোন,
স্মার্ট, হ্যাঁ বাবাজিরা ভালো বুঝেছে।
ক্যামেরা, ভালো ক্যামেরা।
গ্যালাক্সি গ্যালাক্সি 18 টাকা 1000 টাকা ওডি।
ও
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ধরেন ওই মোবাইল দিবেন একটা, বুঝেছেন?
যৌতুক না তো?
না না না, যৌতুক না, উপহার দিবেন আপনি, উপহার।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ওই 18,000 টাকা দামের হলে ওই স্যামসাং গ্যালাক্সিটা হলেই হবে না, বুঝেছেন? তাহলে আপনি কি বললাম বাবাজি, ওই মোটর সাইকেল, এলইডি মনিটর, আর হচ্ছে আপনার ওই একটা মোবাইল।
স্মার্ট
দাদা ওই ওডি।
থামেন বাবাজি, আমি আছি তো নাকি? কথা হচ্ছে ধরেন বর্তমান জিনিসের যে দাম, সকালবেলা গরুর গোশ কিনতে যাবেন 450 টাকা, বিকালবেলা 500 টাকা, তারপরের দিন 550 600 গরুর গোশই পাবেন না। তার জন্য আপনার জামাই বেটি জিনিসপাতি কিনি ওই ফ্রিজে থুবি, বুঝেছেন? তার জন্য একটা ফ্রিজ তো না হলে হয় না বাড়িতে।
বুঝলো, যৌতুক না তো?
না না, বাজু উনি তো যৌতুক নিবেন না, যৌতুকের সাথে ওনার কোনো সম্পর্কই তো নাই, আল্লাহর ইসলামে হারাম।
তোবা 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 তোবা। ওই যে ওয়াকটন ওয়াকটন।
থামেন বাজি।
আলাদা ওয়ালটন ওয়ালটন
ও
ও এখন ওই ধরনের মানুষের থেকে একটা উচি আছে না, ওই দেশের মানুষ দেশের জিনিস, ওয়ালটন দিবেন, বুঝেছেন? তারপরে ধরেন বলবো নাকি, ও বিষয় হচ্ছে যৌতুক তো উনি নিবেন না, আপনি আপনার বিটি জামাই দিবেন উপহার, যৌতুকের সাথে ওনার কোনো সম্পর্ক নাই,
সোফা সোফা
না না, তোবা তোবা।
হজে যাবে, আল্লাহ দিলে তৌফিক দিছে ইনশাল্লাহ। নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেলা আছে।
এখন কথাটি না বললেও না বলতে হচ্ছে, মুরব্বী মানুষ আপনি নাও ওরাও যাবেন বাড়িতে, খাওয়া দাওয়া করবেন, আরাম বিরামে, মুরব্বী মানুষ না বসলে তো হয় না। তে এখন ধরেন ওই বসবেন, ওই চার সেটের সোফা দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গদিয়ালা চার সেটের সোফা দিলেই হবে।
হ্যাঁ, গদিয়ালা গদিয়ালা।
আপাতত এটি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যৌতুক না তো?
না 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 না, ওনার সাথে তো যৌতুকের সম্পর্ক নাই, ওনার সাথে কোনো যৌতুকের সম্পর্ক নাই, উপহার দেবেন আপাতত এগিয়ে নিলেই হবে।
মোটরসাইকেল
তাহলে বাবা শেষ পর্যন্ত কি দাঁড়ালো, একটা আপনি প্রথমে মোটর সাইকেল দিবেন, তারপরে আপনার ওই একটা এলইডি মনিটর, তারপরে আপনি ওই একটা মোবাইল স্মার্টফোন ওই 18,000 দামের হলে হবে, তারপরে আপনি একটা ফ্রিজ দিবেন ওয়ালটন, আর আপনি দিবেন হচ্ছে ওই সোফা, চার সেটের সোফা।
ওয়ালটন ওয়ালটন সোফা।
আপাতত বাবা এই হলেই হবে।
যৌতুক তো নেবেন না।
না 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 না, উনির সাথে তো যৌতুকের কোনো সম্পর্ক নাই।
না না,
ওই কথাই দাঁড়ালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বসে বসেন, তাহলে আমি একটু ভিতর থেকে আসি।
ঠিক আছে যান, আমরা এদিক শেষ করি। হ্যাঁ বাজি কথা আমি বলেছিলাম না, ভালো করে আর আমার ওই জিনিসটা একটু
হ্যাঁ
দাদা খিদি লাগিছে।
রাখে না
দোস্ত তুই শালি মালি আছে নাকি?
দাদা খিদি লাগিছে তো।
আর আমার ওই জিনিসটা
পাওয়া যাবে না, সমস্যা হবে লালি।
আপনি তো দিবেনই, আমি তো জানি।
হ্যাঁ
এ ঘটক সাহেব, অনেকক্ষণ ধরে বক বক শুনছি, খাবো কখন? খিদে লেগে গেছে তো।
থামো তো বাপু, খালি খাওয়া খাওয়া, সাল পাল মানুষ এত খিদি কে?
বন্ধু তোর একটা শালি মালি নাই। আচ্ছা তুই শালি কি করবো রে? আমিও তো বিয়ে করবো।
তাই নাকি?
হ্যাঁ।
বসে।
আচ্ছা পরে কথা কবেন তোর সাথে, বসে।
আচ্ছা রে, শালির একটা বোন টোন নাই রে।
আরে ভাই পরে কথা হবে।
তা বাবাজিরা তোমরা তো অনেকক্ষণই আছো, শুরু করো, আস্তে ধীরে খাও, বুঝিস?
তাহলে খাও।
শুরু করো, শুরু করলাম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খালি মিষ্টির দিকটা তোমার আরো তো আছে।
ও মিষ্টি খাইতে পছন্দ করে।
আমি কিন্তু তোরা মিষ্টি খোর আগে কয়ে দিছি।
মিষ্টি মেরে দিতি কি বাবাজি?
নাই।
মেয়েও ভালোই হবে নি।
হয় দোস্ত।
বাজি আইছেন?
হ্যাঁ দিচ্ছি,
বাজি যৌতুক তো নেবে না, উপহার, বুঝেছেন?
উপহার তো দিচ্ছি। এই হলো মোটরসাইকেল, এই হলো ফ্রিজ,
ও মা, ওরে বাবা,
এই হলো মোবাইল, এই হলো সোফা, এই হলো এলইডি।
বাপরে, উপহার বাপ, বাবা রে, গেছে রে, ফিরিয়ে দিছে। বাবা এখন দিন না রাত?